বাংলার সরকারি ন্যায্য মূল্যে ধান ক্রয় কেন্দ্রে বিক্রি হচ্ছে বিহারের ধান, বঞ্চিত বাংলার চাষিরা। সাথে নেওয়া হচ্ছে অতিরিক্ত ধলতা। ফোরেদের দাপটে মাথায় হাত চাষিদের। তৃণমূল নেতাদের মদতে সরকারি ধান ক্রয় কেন্দ্রে সক্রিয় দালাল চক্র। দালাল চক্রের দাপটে বিহারের নিম্নমানের ধান বিক্রয়ের কথা ক্যামেরার সামনে স্বীকার দায়িত্বে থাকা সরকারি কর্মীর। চাষিদের নিয়ে বিক্ষোভে তৃণমূলের আরেক অংশে। ঘটনা সামনে আসতেই তীব্র কটাক্ষ বিজেপির, শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। মালদার হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটার সরকারি ধান ক্রয় কেন্দ্রে ব্যাপক দুর্নীতির এই অভিযোগ সামনে এসেছে। এলাকার চাষিদের অভিযোগ, দালালদের সহায়তায় পার্শ্ববর্তী বিহারের বিভিন্ন এলাকা থেকে নিম্নমানের ধান এখানে বিক্রি হচ্ছে। সরকার সেই ধান ক্রয় করছে, কিন্তু বঞ্চিত হচ্ছে বাংলার চাষিরা। নির্দিষ্ট পরিমাণ যে ধান কেনার কথা তার থেকে কম ধান কেনা হচ্ছে এলাকার চাষিদের কাছ থেকে। সাথে প্রতি কুইন্টালে অতিরিক্ত পাঁচ কেজি ধান থলতা নেওয়া হচ্ছে, যা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত। তৃণমূল নেতাদের মততেই এই দালাল চক্র সক্রিয় রয়েছে বলে অভিযোগ। এদিন চাষিদের নিয়ে বিক্ষোভে নামেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির তৃণমূলের বিরোধী দলনেতা স্বপন আলী। তিনি অভিযোগ করেন,
আমরা চার পাঁচটা অভিযোগ নিয়ে এসেছিলাম। এই আমাদের হরিশ্চন্দ্রপুর প্যাডি পারচেস সেন্টার, যেটা কৃষক বাজার আমাদের রয়েছে, এখানে অনেক রকমের সমস্যা। প্রথমত কৃষকদের কাছ থেকে অন্যায়ভাবে ঢালতা নেওয়া হয় পাঁচ কিলো, ছ কিলো, সাত কিলো পর্যন্ত। কেন? যেখানে গভর্নমেন্টের জিও আছে, গভর্নমেন্টের জিও অনুযায়ী কোনো ঢালতা চলবে না, সেখানে এই ঢালতা নেওয়া হচ্ছে। এটার বিরুদ্ধে আমরা বললাম যে কোনো মতে আমরা ঢালতা দেবো না, নাহলে আমাদের আন্দোলন চলবে। দ্বিতীয়, এখানে একটা বড় রকমের করাপশন, যা এলাকার যারা কৃষক, যারা অত্যন্ত কষ্ট করে স্লট বুকিং করছে, অটোমেটিকলি স্লট ক্যান্সেল হয়ে যাচ্ছে। কেন? এর মধ্যে কত বড় করাপশন, এটা আমরা বললাম, আমরা লিখিত দেব। এটা যদি সুরা না হয় তো আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং এটা আমরা দিদি মুখ্যমন্ত্রী পর্যন্ত যাব। এটা তো আমরা জানি না কে করছে। এখন এটা তো ইন্টারনেটের ব্যাপার, অনলাইনে হচ্ছে। মানে এই কৃষক বাজারে ফড়েদের দৌড়াতো, এখানে কৃষকরা আসতে পারে না ফড়েদের ভয়ে। এখানকার ফড়েরা এই কৃষক বাজারে ফড়েদের ভয়ে কৃষকরা আসতে পারে না, ফড়েদের দাদাগিরি। ফড়েরা মাল ওই বিহার থেকে মাল কিনে এনে এখানে বিক্রি করছে, অথচ কৃষকরা মাল বিক্রি করতে পারছে না। যার একজন বড় কৃষক, একটা কৃষকের এখানে যা সিস্টেম অনুযায়ী নব্বই কুইন্টাল ধান কেনার কথা, এখানে পনেরো কুইন্টাল ধান নেওয়া হচ্ছে। কেন নেওয়া হবে? একটা বড় কৃষক, যাদের যে যে সমস্ত বড় কৃষক আছে, যাদের জমি দশ বিঘা, পনেরো বিঘা, কুড়ি বিঘা, তাদেরও পনেরো কুইন্টাল, আর যার পাঁচ কাঠা জমি তারও পনেরো কুইন্টাল, এটা হতে পারে না।
এটাকে ভেরিফাই, এগুলোকে রেকটিফাই করতে হবে। আমরা বললাম এখানে ইলেকট্রিফিকেশন নেই, এখানে কৃষকরা দূর দূরান্ত থেকে ব্লকের বিভিন্ন জায়গা থেকে আসছে, এখানে পায়খানা বাথরুম নেই, এখানে রাত্রে আলো নেই, তো কি চলছে এটা? এভাবে চলতে পারে না, কৃষকরা একেল হবে, এটা আমরা মানব না। নিশ্চয়ই রয়েছে, এটা আমি ডিএমকে কমপ্লেন করেছি। আমি রিসেন্টলি যদি কোনো অ্যাকশন না হয় আমি আবার কমপ্লেন করব।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।